বাংলাদেশের তরুণ বিজ্ঞানী প্রমিত ঘোষ ইতিহাস গড়েছেন একশো পঁয়ষট্টি বছরের পুরনো তাপ বিকিরণ সূত্র ভেঙে। তিনি বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে পড়াশোনা শেষ করে বর্তমানে যুক্তরাষ্ট্রের পেন স্টেট ইউনিভার্সিটিতে গবেষণারত আছেন। প্রমিত ও তার টিম একটি দুই মাইক্রোমিটার পুরুত্বের মেটা ম্যাটেরিয়াল তৈরি করেছেন, যা একই সাথে কম তাপ শোষণ করার পাশাপাশি বেশি তাপ বিকিরণও করতে পারে। এই যুগান্তকারী আবিষ্কার প্রকাশিত হয়েছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ জার্নাল ফিজিক্যাল রিভিউ লেটার্সে, যা ইতিমধ্যেই আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে প্রশংসিত হয়েছে। তারা ম্যাগনেটিক থার্মাল স্পেকট্রোফটোমিটার নামক একটি নতুন যন্ত্র ব্যবহার করে শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে এই গবেষণার ফলাফল নিশ্চিত করেছেন। এই নতুন প্রযুক্তি ভবিষ্যতে solar panel, infrared sensor, thermal battery ও হিট কন্ট্রোলিং ডিভাইস সহ নানা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বিপ্লব আনতে পারে। পাশাপাশি এমন কিছু প্রযুক্তি সম্ভব হতে পারে যা এতদিন কেবল কল্পনাতেই ছিল। প্রমিত ঘোষের এই অসাধারণ অর্জন শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের জন্যই এক দারুণ উদাহরণ। বাংলাদেশের বিজ্ঞান চর্চায় এটি এক নতুন আশার আলো, যা দেশের তরুণদের বিজ্ঞান ও গবেষণার পথে আরও সাহস এবং অনুপ্রেরণা যোগাবে।